কিন্তু আল্লাহ রুসরুসাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লাম স্বয়ং পরবর্তীতে কবর জিয়ারত করার এই নিষেধাজ্ঞ ডাকিয়ে প্রত্যাহার করে নিয়ে কবর জিয়ারত করার আদেশও দিয়েছেন এবং নিজেও তিনি পাবন্দীর সাথে কবর জিয়ারত করতেন সালাম আলাইকুম ও রহমদুল্লাহি ওবারকাত সুপ্রিয় দর্শক ভাইরা এই কবর জিয়ারত সম্পর্কে মুসলমান তিন ভাগে বিভক্ত এক শ্রেণীর মুসলমান এ সম্পর্কে খুবই কঠোরতা করে এবং তারা এটাকে হারাম এবং নাজায়েজের ফতো দেয় আরেক শ্রেণীর মুসলমান কবর জিয়ারত সম্পর্কে অত্যাধিক বাড়াবাড়ি করে এমন কি কবরের সামনে গিয়ে সেজদা করে এবং কবরবাসীর কাছে অনেক কিছু চাওয়া প্রার্থনা করে আর তৃতীয় শ্রেণীর মুসলমান মধ্যম পন্থা অবলম্বনকারী অর্থাৎ এরা কবর জিয়ারতকে নাজায়েজ এবং হারামও বলে না সেই সাথে সাথে কবরের সামনে গিয়ে অতিরিক্ত বাড়াবাড়িও করে না বন্ধুরা প্রকৃত ইসলাম কিন্তু মধ্যম পন্তা অর্থাৎ ইসলামে কবর জিয়ারত হারাম এবং নাজায়জও নয় সেই সাথে কবরবাসীর কাছে কোনো চাওয়ারও ইসলামে অনুমতি নেই এবং কবরে সেজদা করারও অনুমতি নেই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কবর জিয়ারতের প্রকৃত সঠিক নিয়ম কোরআন এবং হাদিস অনুযায়ী জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন আমরা যে ভিডিওর মাধ্যমে জানব সেই ভিডিওটির মধ্যে যিনি কবজ যারা সম্পর্কে আলোচনা করছেন তিনি আমাদের এবার বাংলার খেতনা মহালেমে দিন জনাব মুফতি বসীর হাসান কাসিমি দামাতবার গাত হুন। আলহেমদুল্লাহ ুরব্দল আলামীন ও সলা ওসালা মহালা সাইজিদলা আমদিয়া ইয়াল মুসালী, মহালা লহ ও অস্হাবি আজমাইন আম্মা বাদ। ইসলামী প্রশ্ন উত্তরের আঠাশ নম্বর পরে বিয়ে আপনাদের সকলকে জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এই পরে আমরা কবর জিয়ারত করা সম্পর্কে আলোচনা করব এ বিষয়ে আমাদের সর্বপ্রথম জানা দরকার যে ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত করা নিষিদ্ধ ছিল মুসান্নাফি আব্দুর রজ্জা গ্রন্থের ছ সাতশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আছে আন্না বসুল আল্লাহসাল্লাহ লাহ ওয়ালাইহি ওয়াসাল্লাম পর মানে জাল কুবুরা আলাই সামিন্না অর্থাৎ আল্লাহ বসুলসাল্লাহ লহ আলাইহি ওয়াসাল্লাম ইশ্বাস করেছেন যে ব্যক্তি কবর জিয়ারত করল সে আমাদের মধ্যে নয় অর্থাৎ সে মুসলমান নয় কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহ ওয়ালাইহি ওয়াসাল্লাম স্বয়ং পরবর্তীতে কবর জিয়ারত করার এই নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করে নিয়ে কবর জিয়ারত করার আদেশও দিয়েছেন এবং নিজেও তিনি পাবন্দির সাথে কবর জিয়ারত করতেন মুসলিম শরীফের নশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আছে তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাহাল্লাম যখনই তার ঘরে রাত কাটাতেন তো রাতের শেষাংশে তিনি মদিনার বিখ্যাত কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করতেন এছাড়া মুসলিম শরীফেরই নশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন নাহাই আন জিয়ারতি লুকু ফাজু রুহা যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম এখন তোমরা কবর জিয়ারত করতে পারো এই কারণেই প্রায় সমস্ত উলামাইক এর একমত যে কবর জিয়ারত করা একটা বিরাট বড় নেক কাজ এবং আল্লাহ রসুল সল্লাহ্ লহাইসাল নামের সুন্দর তাই আমাদেরকেও পাবন্দীর সাথে এই কবর জিয়ারত করা দরকার কবর জিয়ারত করার উদ্দেশ্য কি অধিকাংশ মানুষ মনে করে যে কবর জিয়ারত করা হয় কবরবাসীদের উপকারের জন্য অর্থাৎ যখন কোনো ব্যক্তি কবর জিয়ারত করতে যাবে সেখানে গিয়ে কোরআন তিলাবত ইত্যাদি করিবে এবং তার ইশারে স্বভাব করবে যার কারণে কবরবাসীদের উপকার হবে তো কবরবাসীদের উপকার করা বা তারকে স্বভাব পৌঁছানো এটাই হচ্ছে কবর জিয়ারতের মূল উদ্দেশ্য এই ধারণাটা কিন্তু ঠিক নয় কেননা ইশারে সবাব করার জন্য কবরের কাছে যাওয়ার কোনো দরকার নেই যে কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তি কেন যখন কোনো আমল করে সে দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমার এই নেক আমলের স্বভাব অমুক ব্যক্তির কবরে পৌঁছে দাও তো তখনই পৌঁছে যাবে এই ঈশারে স্বভাব করার জন্য কবরাস্থানে যাওয়া বা কবরের নিকটে যাওয়ার কোনো আবশ্যকতা নেই তাহলে কবর জিয়ারত করার উদ্দেশ্য কি এ সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত আছে মোটামুটি আমরা পাঁচটা উদ্দেশ্য হাদিসের মধ্যে পেয়েছি এক নম্বর কবর জিয়ারত করলে আহ ফেরত স্মরণে আসে তিরিমিদে শরিফের এক হাজার চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে আছে জাল্লাহ রসুলসাল্লাহ লহ বলা ইহসাল্লাম কবর জিয়ারত করার জন্য আদেশ দিলেন এবং বললেন ফাইন নাহা কেউল আহ কবর জিয়ারত করলে আহ ফেরত স্মরণে আসে দ্বিতীয় নম্বর কবর জিয়ারত করলে মানুষের মধ্যে দুনিয়ার প্রতি অনাসক্তি তৈরি হয় ইবিনে মাজা শরীফের এক নম্বর হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লাহ ইবিনী মসৌদ রদি আল্লাহ তালানহু বর্ণনা করছেন যে আল্লাহ রসুল আল্লাহ সাল্লাহ আলাহি ওসাল্লাম পর কুমতু নাহাই তু কুমান জিয়ারতিলা ফিদ্দুনিয়া অতজাকিরুল আখিরা আল্লাহ করেছেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম এখন তোমরা কবর জিয়ারত করো কেননা এর কারণে দুনিয়ার প্রতি অনাসক্তি তৈরি হয় এবং আখরত স্মরণে আসে তৃতীয় নম্বর কবর জিয়ারতের মধ্যে ইবরত বা শিক্ষণীয় বিষয় রয়েছে মুসান্নাফি আব্দুর রজ্জা গ্রন্থের ছহাজার সাতশো এগারো নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসন আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করা সম্পর্কে ইসবাদ করেছেন ফাইন নালা কুমফি হিমে এই যে কবর জিয়ারতের মধ্যে তোমাদের জন্য ইবরত এবং শিক্ষণীয় বিষয় রয়েছে কেননা মানুষ যখন বারবার কবর জিয়ারত করবে তখন তার কবরের কথা আখরতের কথা স্মরণ আসবে এবং এর কারণে তার জন্য নেক আমল করা এবং সমস্ত রকম গুনার কাজ থাকি বেঁচে থাকা সহজ হবে চার নম্বর কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণে আসে মুসান্নাফে ইবিনে আবি সাইবা গ্রন্থের এগারো হাজার আটশো সাত নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি কবর জিয়ারত করা সম্পর্কে ইচ্ছাদ করেছেন

এই সমস্ত হাদিসের দ্বারাই আমরা বুঝতে পারলাম কবর জিয়ারত করার মূল উদ্দেশ্য হচ্ছে জিয়ারতকারীর উপকার কবর জিয়ারত করলে আখরাত স্মরণে আসবি মৃত্যু স্মরণে আসবি এবং তার অন্তর নরম হবে এবং এর কারণে তার জন্য নেক আমল করা এবং গুনার কাজ থেকে বেঁচে থাকা সহজ হবে কবর জিয়ারত করা পুরুষদের জন্য তো শূন্য কিন্তু মহিলাদের জন্য কবর জিয়ারত করা চলবে কি চলবে না এ সম্পর্কে শরীফের এক হাজার ছাপান্ন নম্বর হাদিসের মধ্যে আছে ওই সমস্ত মহিলাদের উপর করেছেন যারা কবর জিয়ারত করে তো এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে মহিলাদের জন্য কবর জিয়ারত করা জায়েজ নয় মহাদ্দিসিনগণ এই হাদিসের ব্যাখ্যায় এর কারণ উল্লেখ করেছেন যে মহিলারা সাধারণত কবর জিয়ারত করতে গেলে সেখানে গিয়ে কান্নাকাটি করে এবং যে সমস্ত কাজ শরীয়তে বৈধ নয় সেই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় তাই তাদের জন্য কবর জিয়ারত করা চলবে না কিন্তু যদি কোনো মহিলা এমন হয় যে সে শূন্য কবর জিয়ারত করতে পারে এবং সেখানে গিয়ে কান্নাকাটি বা কোনো গায়ের স্বরে এই কাজ করিবে না তাহলে সে কবর জিয়ারত করার জন্য যেতে পারে কেননা মুসান্নাফে আব্দুর রজার গ্রন্থের ছহাজার সাতশো তেরো নম্বর হাদিসের মধ্যে আছে হদরত ফাতিমা অব ইয়া তাআলা আনহা যিনি রসূলুল্লাহ সাল্লাহ ল আলাহ ইহসাল্লামের কন্যা ছিলেন তিনি প্রত্যেক জুম্মার দিন হদরত হামজার অব ইয়ার লহ তাআলা আনহুর কবর জিয়ারত করার জন্য যেতেন এইভাবে হজরত আনহা তিনি ও তিনার ভাই আব্দুর রহমান ইবিনে আবি বাকর রদি আল্লাহ কবর জিয়ারত করার জন্য গিয়েছিলেন বলে প্রমাণ পাওয়া যায় তবে যুবতী মহিলাদের জন্য কবর জিয়ারত করতে যাওয়া মোটেই ঠিক নয় যদি কোনো মহিলা বৃদ্ধা হন এবং তিনি সঠিক পদ্ধতিতে কবর জিয়ারত করতে জানেন তো তার জন্য কবর জিয়ারত করতে যাওয়ার অবকাশ আছে কবর জিয়ারতের পদ্ধতি কি যখন কবর জিয়ারত করার জন্য কবরস্থানে যাওয়া হবে তখন এইভাবে সালাম দেবে আর সালাম আলাইকুম আহলা দিয়া রিমিনাল মিনি মুসলিমিন ওয়া ইন না ইন সা আল্লাহ আলা হুন আস আলু লাহ লানা ওয়ালা কুমুল আফিয়া মুসলিম শরীফের নশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে এই বিষয়টা বর্ণিত হয়েছে তিদমিদি শরীফের এক হাজার তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আছে যে কবরস্থানে পৌঁছে এইভাবে সালাম করবে আসসালাম আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়া গুফিরুল্লাহ লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আছাব অতঃপর কবরস্থানের যদি কোনো একটা বিশেষ ব্যক্তির কবর জিয়ারত করা উদ্দেশ্য হয় তাহলে তার পায়ের দিক থেকে অর্থাৎ উত্তর দিক থেকে গিয়ে তার সিনা বরাবর তার সিনার দিকে মুখ করে দাঁড়াবে তবে যদি পায়ের দিক থেকে সেই কবরের কাছে পৌঁছানো সম্ভব না হয় মাথার দিক থেকে যদি কেউ আসে বা ডান দিক থেকে কেউ আসে বা বাম দিক থেকে কেউ আসে এতেও তেমন কোনো অসুবিধা কিছু নেই অতঃপর তার যা কিছু কুরআন শরীফের আয়েত বা সুরা মুখস্ত আছে যেমন সুরা ফাতিহা সুরা ইখলাস বা সুরা আলহা কুমুতাকাসুর বা সুরা ইয়াসিন অথবা যে কোনো সুরা যেগুলো মুখস্ত আছে সে সেই সুরা যতক্ষণ ইচ্ছা পড়তে পারে আর যদি কোনো সুরা মুখস্ত না থাকে তাহলে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ইহ্লা তো সেগুলোও পড়তে পারে যতক্ষণ ইচ্ছা করবে পড়ার পরে সে মনে মনে বলবে যে আল্লাহ এই যা কিছু পড়লাম এর স্বভাব তুমি এই কবরবাসীকে কম মুখে দাও এই কবরবাসীর সমস্ত গুণাকে ম খাতাকে মাফ করে দাও এই কবরবাসীর কবরের আজাদকে তুমি মাফ করে দাও এই কবরবাসীকে তুমি জান্না তুমি সিম করো এইভাবে কবরবাসীর জন্য দোয়া করবে কিন্তু হাত তুলে দোয়া করবে না আর যদি হাত তুলে দোয়া করতে চাই তাহলে কবরকে পিছনের দিকে রেখে কিবলার দিকে মুখ করে সে হাত তুলেও দোয়া করতে পারে এতেও কোনো অসুবিধা কিছু নেই আর যদি কোনো এক বিশেষ কবর যে আরোপ করার উদ্দেশ্য না হয় তাহলে কবরাস্থানের যে কোনো একদিকে দাঁড়িয়ে কবরের দিকে মুখ করে তার যে সমস্ত সুরাগুলো মুখস্থ আছে সেই সুরাগুলো পড়বে অথবা যদি সুরামখস্ত না থাকে তাহলে যে কোনো তসবি পড়ে তারপরে সে কবরের দিকে মুখ করে মনে মনে এই দোয়া করবে যে আল্লাহ যা কিছু করলাম এ সমস্ত স্বভাব তুমি এই কবরবাসীদেরকে পৌঁছে দাও এই কবরবাসীদেরকে তুমি ক্ষমা করে দাও এদের কবরের আজাবকে মাফ করে দাও এদেরকে তুমি জান্নাত নসিব করো এইভাবে তাদের জন্য দোয়া করিবে মনে মনে আর যদি হাত তুলে দোয়া করতে চাই তাহলে যেমন আগে বললাম যে পিপুলার দিকে মুখ করে হাত তুলে ধোয়া করারও অবকাশ রয়েছে কবরে জিয়ারত করার জন্য কোনো সূরা এমনভাবে নির্দিষ্ট নেই যে ওই সূরাগুলি পড়তে হবে না হলে কবরে জিয়ারত করা হবে না যে কোন সূরা পড়া যেতে পারে তবে আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থ শারহু সুদুর বিশারিহি হালিল মওতা ওয়াল কুবুরের মধ্যে লিখেছেন হয আলী রাদিয়াল্লাহু তাআলা নূহ বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কবর জিয়ারত করতে গিয়ে যদি কোনো ব্যক্তি এগারো বার সুরা ইখলাস পাঠ করে অতঃপর তার স্বভাব মুরদাদেরকে বসে দেয় অর্থাৎ বলে যে আল্লাহ যা কিছু বললাম তুমি এর স্বভাব মুরদাদেরকে দিয়ে দিও তাহলে যত মুরদা আছে সেই পরিমাণ স্বভাব তার আমন লেখা হয় এইভাবে উক্ত কিতাবে কবর জিয়ারত করতে গিয়ে সুরা আল্লাহ কুমুর সুর পড়ার কথাও উল্লেখ আছে এবং সুরা ইয়াসিন পড়ার কথাও উল্লেখ আছে তো যদি কোনো ব্যক্তির মুখস্থ থাকে এই সুরাগুলো তাহলে এই সুরাগুলো পড়তে পারে কিন্তু এই সুরাগুলো পড়া কোনো জরুরি নয় যে কোনো সুরায় কবর জিয়ারত করতে গিয়ে পড়া যেতে পারে এই কবর জিয়ারত কবে করতে হবে বা কবে করা উত্তম এ সম্পর্কে ইমাম বাই হাকি রহমতুল্লাহ সোয়াবুল ইমান গ্রন্থে সাত হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিসের মধ্যে মনোন করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেছেন মান যারা কররা আবাইহি আও আহাদহুমা ফি ফুল্লি জুমাতিন গুফিরা লাহু ওয়া কুতিব বাউন তথা যদি কোন ব্যক্তি তার পিতা-মাতা উভয়ের অথবা কোনো কার কবর প্রত্যেক জুম্মার দিন জিয়ারত করে তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং তাকে পিতা-মাতার বাধ্য সন্তান বলে লিখে দেওয়া হয় অতএব এই হাদিসের দ্বারাই আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক শুক্রবার পিতামাতার কবরে জিয়ারত করা উত্তম কিন্তু এটাও কোনো জরুরি বিষয় নয় যদি শুক্রবার না হয় যদি কোনো ব্যক্তির অন্যদিন ফুরসত থাকে তো অন্যদিনও সে কবর জিয়ারত করতে পারে মোট কথা কবর জিয়ারত করার জন্য সরিয়তি এমন কোনো দিন নির্দিষ্ট নাই যে ওই দিনই করতে হবে বা ওই দিন করলে সবার বেশি পাওয়া যাবে এমন কোনো বিষয় নয় যেদিন ইচ্ছা যে সময় ইচ্ছা ফজরের পরে হোক আসরের পরে হোক জোহরের পরে হোক যে কোনো সময় করা যেতে পারে এর জন্য না কোনো সময় নির্দিষ্ট আছে না কোনো দিন নির্দিষ্ট আছে আল্লাহ তালা আমাদের সকল কি শূন্য তরিকায় কবর জিয়ারত করার তৌফিক দান করুন